জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। কৃষ্ণকথা চ্যানেলের একজন সুধী ভক্ত রামপ্রসাদ উননব্বই উনিশ রামপ্রসাদ বাবু জানতে চেয়েছেন প্রসাদ খাওয়ার নিয়মগুলি কি কি। তো আজকে আমরা এই নিয়েই কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে নেব এই ভিডিওর মাধ্যমে। তবে আপনাদের কাছে একান্তই অনুরোধ জানাচ্ছি, প্লিজ একটি লাইক করুন এবং কমেন্টে অবশ্যই একবার ভক্তি ভরে শ্রদ্ধা করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নামটি একবার লিখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষ্ণকথা চ্যানেলের পাশে থাকুন। ভগবানের প্রসাদ গ্রহণ করা একটি অত্যন্ত পবিত্র কাজ। এটি কেবল খাদ্য নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ ও কৃপা লাভ। প্রসাদ গ্রহণের কিছু নির্দিষ্ট নিয়মাবলী ও ভাবনা রয়েছে যা মেনে চললে আধ্যাত্মিক উপকারিতা লাভ করা যায়। প্রসাদ গ্রহণের সাধারণ নিয়মাবলী। এক, সুচিতা। প্রসাদ গ্রহণ করার আগে হাত, পা এবং মুখ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হবে। এটি শারীরিক সুচিতার পাশাপাশি মনের সুচিতাকেও বোঝায়। দুই, শ্রদ্ধা ও ভক্তি। প্রসাদকে সাধারণ খাবার মনে না করে এটি স্বয়ং ঈশ্বরের প্রসাদ হিসাবে গভীর শ্রদ্ধা ও ভক্তি সহকারে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, এটি ঈশ্বরের উচ্ছিষ্ট যা অত্যন্ত পবিত্র এবং কল্যাণকর। তিন, ভূমিষ্ঠ হয়ে বা আসনে বসে গ্রহণ। সম্ভব হলে মেঝেতে বা পরিষ্কার আসনে বসে প্রসাদ গ্রহণ করা উচিত। এটি বিনয় ও শ্রদ্ধার প্রকাশ। চার, কথা বলা থেকে বিরত থাকা। প্রসাদ গ্রহণ করার সময় অপ্রয়োজনীয় কথাবার্তা বলা এড়িয়ে চলা উচিত। এই সময় ভগবানের নাম জপ করা বা তার গুণগান স্মরণ করা যেতে পারে। পাঁচ, ডান হাতে গ্রহণ। প্রসাদ সর্বদাই সব সময় ডান হাতে গ্রহণ করা উচিত। উভয় হাত ব্যবহার করা গেলেও ডান হাতের ওপর বাম হাত রেখে গ্রহণ করা যেতে পারে। ছয়, নষ্ট না করা। প্রসাদের একটি কণাও নষ্ট করা উচিত নয়। যতটা প্রয়োজন ততটাই গ্রহণ করা উচিত এবং পাত্রে যেন কিছু অবশিষ্ট না থাকে। অর্থাৎ প্রসাদ ফেলে দেওয়া বা পায়ে লাগানো অত্যন্ত গর্হিত খারাপ কাজ। সাত, প্রার্থনা বা মন্ত্রপাঠ। প্রসাদ গ্রহণের জন্য একাধিক মন্ত্র প্রচলিত আছে, যা বিভিন্ন সম্প্রদায় বা পরম্পরা অনুসারে ভিন্ন ভিন্ন হতে পারে। তবে সবচেয়ে প্রচলিত এবং সাধারণ ব্যবহৃত মন্ত্রটি হল ভগবানের প্রসাদ গ্রহণের মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতং রাজন বিশ্বাসো নৈব জায়তে। অর্থাৎ হে রাজন মহারাজ, গোবিন্দে মহাপ্রসাদে এবং বৈষ্ণবে অর্থাৎ ভগবানের ভক্তে স্বল্প পুণ্যবানদের বিশ্বাস জন্মায় না। এই মন্ত্রটি সাধারণত প্রসাদ গ্রহণের আগে পাঠ করা হয়, যা ভক্তকে স্মরণ করিয়ে দেয় যে প্রসাদ কোনো সাধারণ খাবার বা খাদ্য নয়, বরং প্রসাদ ভগবানের কৃপা এবং এটি গ্রহণ করার জন্য বিশেষ পুণ্যের প্রয়োজন হয়। এটি প্রসাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি প্রকাশ করে। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে প্রসাদ গ্রহণের পূর্বে একটি সাধারণ প্রার্থনাও করা হয়, যেখানে ভগবানের কাছে কৃতজ্ঞতা জানানো হয় তার প্রদত্ত অন্ন এবং আশীর্বাদের জন্য। যেমন যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে আমাকে সর্বত্র দেখে এবং সব কিছুতেই আমাকে দেখে, আমি তার থেকে কখনো অদৃশ্য হয় না এবং সেও আমার থেকে কখনো অদৃশ্য হয় না। এটি শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক, যা ভগবানের সর্বব্যাপিতা এবং প্রসাদের মাধ্যমে তার উপস্থিতি স্মরণ করিয়ে দেয়। তবে প্রথমোক্ত মন্ত্রটি অর্থাৎ মহাপ্রসাদে গোবিন্দে, এই মন্ত্রটি প্রসাদ গ্রহণের জন্য সর্বাধিক প্রচলিত ও নির্দিষ্ট মন্ত্র হিসেবে বিবেচিত হয়। মন্ত্রটি পাঠ করে প্রসাদ গ্রহণ করলে মন প্রসন্ন হয় এবং আত্মিক তৃপ্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আট, সাত্ত্বিক খাবার। প্রসাদ সাধারণত সাত্ত্বিক অর্থাৎ বিশুদ্ধ নিরামিষ খাদ্য হয়, যা পেঁয়াজ, রসুন ইত্যাদি ব্যবহার না করে প্রস্তুত করা হয়। প্রসাদ গ্রহণের সময় এই সাত্ত্বিক ভাব বজায় রাখা উচিত। নয়, প্রস্তুত কারকের মনোভাব। প্রসাদ যিনি তৈরি করেন তার মনও পবিত্র ও শান্ত থাকা উচিত। প্রেম ও ভক্তি সহকারে প্রস্তুত করা প্রসাদ ভগবানের কাছে অধিক প্রিয় হয় এবং ভক্তের জন্য অধিক কল্যাণকর হয়। দশ, ভগবানের ভোগ লাগানোর পর গ্রহণ। খাদ্যবস্তু প্রথমে ভগবানকে নিবেদন করা হয়। ভগবান তা গ্রহণ করার পর সেটি প্রসাদে রূপান্তরিত হয়। এরপরই ভক্তরা তা গ্রহণ করতে পারেন। ভগবানের কাছে নিবেদন করার আগে তা নিজে আস্বাদন করা কখনোই উচিত নয়, তাহলে মহা পাপের ভাগী হতে হবে। এগারো, পরিমাণ। অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে প্রসাদ গ্রহণ করা উচিত। শরীরকে সুস্থ রাখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই গ্রহণ করা ভালো। এই নিয়মগুলি মেনে চললে প্রসাদ গ্রহণের মাধ্যমে কেবল শারীরিক পুষ্টি নয়, আত্মিক উন্নতিও ঘটে বলে বিশ্বাস করা হয়। সুধী ভক্তবৃন্দ, আসুন এবার আমরা শুনে নেব শ্রীমদ্ ভগবদ গীতার কিছু মহামূল্যবান বাণী, যেগুলি শুনলে আমাদের প্রতিদিনের চলার পথে অনেক অনেক উপকার আমরা পেতে পারি।
শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারতের বিশ্বপর্বের একটি অংশ এবং এটি সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন তাই হলো গীতা বা শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি শ্লোকই মূল্যবান এবং গভীর তাৎপর্যপূর্ণ। এখানে গীতার কিছু অত্যন্ত মূল্যবান উপদেশ আলোচনা করা হলো। এক, কর্মযোগ, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কর্ম করা। দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভুমা তে সঙ্গ অস্ত কর্মণি। অর্থাৎ তোমার কেবল কর্ম করার অধিকার আছে, কর্মফলের ওপর কখনো নয়। তুমি যেন কর্মফলের হেতু না হও এবং কর্ম ত্যাগ করার প্রতিও যেন তোমার আসক্তি না থাকে। গুরুত্ব, ভগবান শ্রীকৃষ্ণ এখানে নিষ্কাম কর্মের কথা বলেছেন। আমাদের কর্তব্য হলো নিজের কর্ম সঠিকভাবে করে যাওয়া, কিন্তু ফলের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। ফলের চিন্তা ত্যাগ করলে মন শান্ত থাকে এবং কর্মের প্রতি একাগ্রতা বাড়ে। এটি অনাসক্তির শিক্ষা দেয়, যা জীবনে দুঃখ ও হতাশা কমাতে সাহায্য করে। দুই, আত্মার অমরত্ব। দ্বিতীয় অধ্যায়ে কুড়ি নম্বর শ্লোকে বলা হয়েছে, না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা না ভূয়ঃ অজনিত্যঃ শাশ্বতয়ং পুরাণ ন হন্যতে হন্যমান শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম হয় না বা আত্মার কখনো মৃত্যু হয় না। এটি একবার হয়ে আবার হবে এমন নয়। আত্মা অজ, নিত্য, শাশ্বত এবং পুরাতন। শরীর বিনষ্ট হলেও আত্মার বিনষ্ট হয় না। এর গুরুত্ব, এই উপদেশটি জীবনের সবচেয়ে বড় ভয় মৃত্যু ভয়কে দূর করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে আত্মা অবিনশ্বর, কেবল শরীরই নশ্বর। এই জ্ঞান মানুষকে দুঃখ, শোক এবং আসক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং জীবনের প্রতিটি পরিস্থিতিকে সামলানোর শক্তি যোগায়। তিন, স্থিতপ্রজ্ঞের লক্ষণ। দ্বিতীয় অধ্যায় ছাপান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে, দুঃখেষু অনুদিগম্মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিতধীমুনিরুচ্যতে।
অর্থাৎ যিনি দুঃখে উদ্বেগহীন এবং সুখে স্পৃহাহীন, যার রাগ, ভয় ও ক্রোধ দূরীভূত হয়েছে, তিনি স্থিতধী, স্থির বুদ্ধি মুনি নামে অভিহিত হন। এই শ্লোকটির গুরুত্ব হচ্ছে এটি এক আদর্শ মানুষের বর্ণনা। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হলেন যিনি জীবনে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সকল পরিস্থিতিতে অবিচল থাকেন। এই অবস্থায় পৌঁছানো গেলে মানসিক শান্তি ও ভারসাম্য বজায় থাকে, যা জীবনের প্রকৃত সাফল্যের চাবিকাঠি। চার, যোগ, কর্মে দক্ষতা। বুদ্ধিযুক্ত জয়াতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগ কর্মসু কৌশলম। অর্থাৎ যিনি সমত্ব বুদ্ধিযুক্ত, তিনি এই জীবনে পুণ্য ও পাপ উভয়ই ত্যাগ করেন। অতএব তুমি যোগের জন্য যত্নবান হও, কারণ কর্মে কুশলতাই হলো যোগ। গুরুত্ব: এই শ্লোকটি যোগ শব্দের একটি গভীর ব্যাখ্যা দেয়। এখানে যোগ মানে শুধুমাত্র ধ্যান নয়, বরং যে কোনো কর্মকে এমনভাবে করা যাতে তাতে দক্ষতা, একাগ্রতা এবং ফলের প্রতি অনাসক্তি থাকে। এটি কর্মের মাধ্যমে মুক্তির পথ দেখায়। পাঁচ, ঈশ্বরের শরণাগতি। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ভজ অহং তং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সমস্ত প্রকার ধর্ম কর্তব্য পরিত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এই শ্লোকটির গুরুত্ব হলো এটি গীতার সার কথা। ভগবান শ্রীকৃষ্ণ চূড়ান্তভাবে অর্জুনকে তার প্রতি সম্পূর্ণ সমর্পণের কথা বলেছেন। এর অর্থ হলো নিজের অহংকার, নিজের কামনা বাসনা এবং জাগতিক আকাঙ্ক্ষা ত্যাগ করে ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। এই শরণাগতি মানুষকে সব রকম ভয়, সব রকম পাপ এবং দুঃখ থেকে মুক্তি দেয়। ছয়, যোগী ও ভক্তের শ্রেষ্ঠত্ব। যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যমং সমে যুক্ততমো মতঃ। অর্থাৎ সমস্ত যোগীর মধ্যে যে শ্রদ্ধাবান যোগী আমাকে তার অন্তর মন স্থাপন করে, আমাকে ভজনা করে, সেই আমার মতে শ্রেষ্ঠ যোগী। সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয় ময়্যার্পিত মনোর্বুদ্ধির্য়ো মদ্ভক্ত স মে প্রিয়ঃ। অর্থাৎ যে ভক্ত সর্বদা সন্তুষ্ট, যোগী, জিতেন্দ্রিয়, দৃঢ় সংকল্প এবং আমার প্রতি মন ও বুদ্ধি সমর্পণ করেছে, সেই ভক্ত আমার প্রিয়।
এই শ্লোকের গুরুত্ব হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে জ্ঞান বা কর্মের পথে থেকেও যদি কেউ ভগবানের প্রতি ভক্তি রাখে তবে সেই ভক্তই শ্রেষ্ঠ। ভক্তি যোগের মাধ্যমে ভগবানকে প্রাপ্তি সহজ হয়। গীতার প্রতিটি উপদেশেই মানব জীবনের জন্য অমূল্য সম্পদ। এই উপদেশগুলি শুধু অর্জুনের জন্য নয়, বরং প্রতিটি মানুষের জীবনে প্রতিটি ক্ষেত্রে পথ প্রদর্শন করে। সুধী দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন হরে কৃষ্ণ এবং একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আসুন আমরা সকলে মিলে প্রতিদিন গীতা পাঠ করি শ্রদ্ধা ও ভক্তির সহিত। জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে।